ব্লাড সুগার নিরাময় করানোর জন্য আসন, প্রাণায়াম, জগিং এবং সঠিক খাদ্য গ্রহণ প্রয়োজন। এই সঠিক খাদ্য গ্রহণ আসলে কি? খাদ্য গ্রহণ করতে হবে দুইভাবে। এক, কিছু খাবার কাঁচা খেতে হবে, রান্না করা খাবারের সঙ্গে বা পাশাপাশি। কাঁচা খেতে হবে টোয়েন্টি পারসেন্ট, রান্না করা খাবার খেতে হবে সত্তর পারসেন্ট। যে খাদ্যগুলো কাঁচা খেতে হবে সেগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, রসুন, আদা, পাতিলেবু, সব রকমের লেবু, বিট, গাজর, টমেটো, শসা, ভেন্ডি, বিলেতি আমড়া, কাঁচা পেঁপে। এগুলো নিজের পছন্দ মতো অল্টারনেট করে প্রতিদিন খেতে হবে। এক কথায় স্যালাড খেতে হবে। পাকা কলা, পাকা পেঁপে সারা বছর খেতে হবে। ফল খেতে হবে সিজনে, অর্থাৎ যে সময় যে ফল পাওয়া যায়। একটা উদাহরণ, গরমের সময় আম, কাঁঠাল, শীতের সময় কমলা লেবু, আপেল। ফল সবার পক্ষে সংগ্রহ করা সম্ভব না হলে স্যালাড বেশি করে খেতে হবে। ছোলা, গম ভিজিয়ে অঙ্কুরোদ্গম হলে খেতে হবে। কাঁচা বাদাম খেতে হবে সারা বছর। এবার বলবো রান্না করা খাবার কিভাবে খাবো, অর্থাৎ কেমন রান্না করা খাবার খাবো। একবার রান্না করা খাবার খাবো, দুইবার রান্না বা তিনবার রান্না করা খাবার খাবো না। বুঝিয়ে বলছি। চাল ফুটিয়ে ভাত করা হলো, একে বলে একবার রান্না করা। ভাত রয়ে গেল, ওই ভাত পরের দিন গরম করা হলো, একে বলে দুইবার রান্না করা। পরের দিন ওই বাসি ভাত গরম করে খাওয়া যাবে না, কিন্তু জল দিয়ে রেখে পান্তা ভাত খাওয়া ভালো। আমি YouTube এ দেখলাম এক ভদ্রমহিলা বাসি রুটি গরম করে মিক্সিতে গুঁড়ো করলেন, তারপর ওই গুঁড়ো বেসন দিয়ে গুলে তেলে বড়া ভাজলেন, তারপর তেল ঝরিয়ে গরম চিনির রসে ফেলে রসবড়া তৈরি করলেন। খেয়ে বললেন খুব সুস্বাদু খাবার হয়েছে। এটা দেখুন তিন চারবারের রান্না করা খাবার হয়েছে। এই জাতীয় খাবার খাওয়া চলবে না। চিড়ে, মুড়ি, খই এগুলো একবার তৈরি খাবার খাওয়া যাবে, কিন্তু এই চিড়ে, মুড়ি, খই দিয়ে আবার তৈরি করা যেমন হালুয়া ইত্যাদি খাওয়া চলবে না। একবার টাটকা তেলে ভাজা খাওয়া যাবে, কিন্তু পোড়া তেলে আবার চপ ভাজা বা রান্না খাওয়া যাবে না। ফাস্ট ফুড ও বাইরের কোনো খাবার খাওয়া একেবারে বন্ধ করতে হবে। কাঁচা তেল খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত পোড়া তেলের রান্না খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। গুড় খাওয়া যেতে পারে, কিন্তু গুড়ের তৈরি চিনি খাওয়া যাবে না এবং রান্নায় চিনি খাওয়া যাবে না। রোগের সঙ্গে পথ্য ওতপ্রোতভাবে জড়িত। সুগার সারবে না, বরং বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়বে। বিভিন্ন প্রকার শাক সবজি রান্না করে খেতে হবে প্রতিদিন। বিভিন্ন প্রকার ডাল খেতে হবে। মাঝে মাঝে খিচুড়ি খাওয়া ভালো। মাছ, মাংস, ডিম খাওয়া যাবে, পরিমাণে কম খেতে হবে, কারণ অতিরিক্ত আমিষ শরীর গ্রহণ করে না। তাছাড়া মাছ, মাংস, ডিম থেকে ইউরিয়া, ইউরিক অ্যাসিড ও অ্যামোনিয়া গঠিত যৌগ তৈরি করে, যা মূত্রের সঙ্গে বের করে দিতে হয়, না হলে এরাই দেহের বিভিন্ন অঙ্গের ক্ষতি করে। কাঁচা খাওয়ার একটা অংশ বাদ পড়েছে, ওটা বলছি। থানকুনি পাতা, ধনে পাতা, পান পাতা, নিম পাতা এগুলো মাঝে মাঝে খেতে হবে। গোলমরিচ বা আদা দিয়ে চিবিয়ে খেতে হবে। কাঁচা হলুদ বেটে মাঝে মাঝে খেতে হবে। এবার জল খাওয়ার কথা বলবো। খাওয়ার সময় যদি গলায় খাবার বেঁধে যায় তবে দুই এক ঢোক জল খেতে হবে। তাছাড়া খাওয়ার সময় এবং খাওয়ার পরে জল খাওয়া যাবে না, কারণ আমরা কাঁচা বা রান্না করা যে খাবার খাই, ওই খাবার আমাদের পাকস্থলীতে যাবার পর পাকস্থলী ওই খাবারকে পুনরায় রান্না করে, তবেই খাবারগুলো আমাদের শরীর গ্রহণ করতে পারে। আমরা যখন উনানে খাবার রান্না করি তখন যদি উনানে জল ঢেলে দেই তবে আগুন নিভে যাবে আর খাবার রান্না হবে না। তেমনি পাকস্থলীতে খাবার পড়ার সঙ্গে সঙ্গে পাকস্থলী খাবার রান্না শুরু করে। খাওয়ার পরে জল খেলে পাকস্থলীর আগুন নিভে যায়, তখন ওই খাদ্য শরীর গ্রহণ করতে পারে না। এখানে পাকস্থলীর আগুন অর্থাৎ এনজাইম, যা খাদ্যকে ভেঙে সরল, তরল ও অনুখাদ্যে পরিণত করে, তখন যদি এনজাইমে জল পড়ে তবে ওই এনজাইম পাতলা হয়ে খাদ্য ভেঙে ফেলার ক্ষমতা হারিয়ে ফেলে। এই কারণে খাদ্য গ্রহণ করার এক থেকে দেড় ঘন্টা পর জল খাওয়া উচিত এবং সারাদিন ও রাতে ঘুম ভাঙার পর জল খাওয়া উচিত। আমাদের শরীরের আশি ভাগ জল, এই জন্য জল পান করতে হয়। তাছাড়া জল শরীর থেকে দূষিত পদার্থ ঘাম ও মূত্রের সাহায্যে বের করে দেয়। এখন বোঝা গেল কাঁচা খাবার টোয়েন্টি পারসেন্ট খেতে হবে এবং রান্না করা খাবার সত্তর পারসেন্ট খেতে হবে। দুটো মিলিয়ে নব্বই পারসেন্ট হবে। টেন পারসেন্ট পাকস্থলী ফাঁকা রাখতে হবে। এই নব্বই পারসেন্ট খাবারের সঙ্গে জল ও থাকবে, অর্থাৎ কাঁচা খাবার টোয়েন্টি পারসেন্ট, রান্না করা খাবার ও জল দিয়ে সেভেন্টি পারসেন্ট এবং টেন পারসেন্ট পাকস্থলী ফাঁকা থাকবে, মানে ওইটুকু খিদে রেখে খেতে হবে। আর কাঁচা ও রান্না করা খাবার পাশাপাশি একসঙ্গে খেলে বেশি উপকার হবে। একটি আগে ও অন্যটি পরে খেলে উপকার একটু কম হবে। ব্লাড সুগার নিরাময়ের আট মিনিটের একটা ভিডিও আগেই দিয়েছি, ওখানে খাওয়ার বিষয়ে কিছু বলা হয়নি, সেই জন্য এই ভিডিও দিলাম। যাদের সুগার আছে আপনারা এই দুটো ভিডিও দেখে আসন, প্রাণায়াম, জগিং এবং সঠিকভাবে খাদ্য গ্রহণ করবেন। দেখবেন পনেরো দিন পর থেকে সুগার একটু একটু করে কমতে থাকবে। রক্ত পরীক্ষা করে ওষুধের পরিমাণ কমাতে থাকবেন। যাদের সুগার নাই আপনারা এই নিয়ম অনুসরণ করবেন, তবে সুগার ও অন্যান্য রোগ সহজে শরীরে বাসা বাঁধতে পারবে না। আজ এই পর্যন্ত। সকলে ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।